Welcome to Inspiration Academy. আজকে একটা বড় অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি শিক্ষক দিবস উপলক্ষে। সেটা হলো আগামী ডব্লিউপি এবং কেপি পরীক্ষাকে টার্গেট নিয়ে আমরা মক টেস্টের অ্যারেঞ্জ করতে চলেছি। সেটা অনলাইন এবং অফলাইন বোথ মোডে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের সঙ্গে যুক্ত আছো তাদেরকে একটা কথা বলি। আগে প্রথমে আগে বলিনি যে আমাদের অনলাইন মানে মক টেস্টটা কেমন টাইপের, আমাদের মক টেস্টগুলো অ্যারেঞ্জ করবো। তাহলে আমাদের যারা আবাসিক স্টুডেন্ট আছো প্লাস আমাদের যারা অফলাইন এখানকার লোকাল স্টুডেন্ট আছো তাদের জন্য আছে আমাদের ডিরেক্ট এখানে এসে মক টেস্ট দেওয়া। এভরি সানডে আমরা মক টেস্টের আয়োজন করছি। টোটাল আমরা 10টা মক টেস্ট নেব। টোটাল 10টা মক টেস্ট নেব। মক টেস্টগুলো সাধারণত আমরা নিয়ে থাকি যে পরীক্ষা এতদিন থেকে যে আমরা পড়াশোনা করলাম তার যে প্রস্তুতিটা কার কোন পর্যায়ে পৌঁছেছে এটা একটা। আর আরেকটা যে স্টুডেন্টদের দিক থেকে যেটা ভালো হয় সেটা হলো যে কোন কোন জায়গায় তাদের ঘাটতি আছে, এই জায়গাগুলোকে পূরণ করার জন্য মক টেস্টগুলো নেওয়া হয়। অনেকেই থাকে যে পড়ছি পড়ছি পড়ছি, এবার পড়তে পড়তে হয়তো কোথাও একটা জায়গা গ্যাপ গেছে, সেই জায়গাটা চোখে পড়ে না, বা কোন জায়গাটা বেশি কোশ্চেন ফলো করে যেটা পেয়ার বি বোর্ড, সেই জায়গাটা অনেক সময় মিস করে যায়। এবার যখন এই মক টেস্টগুলো আমাদের যে মক টেস্টগুলো একদম এক্সাম ওরিয়েন্টেড যে মক টেস্টগুলো নেওয়া হবে, মক টেস্টগুলো দিলেই তোমরা বুঝতে পারবে যে কোন জায়গাগুলোকে ফোকাস করতে হবে এবং কোন জায়গাগুলোকে তোমরা একটু কম গুরুত্ব দিলেও হবে। তো সেই হিসাবে আমরা 10টা মক টেস্ট অ্যারেঞ্জ করবো। টোটাল 10খানা, প্রতি সপ্তাহে একটা একটা করে মক টেস্ট হবে একটা নির্দিষ্ট টাইম ওয়াইজ। আমাদের যেমন এখানে অফলাইন যেটা মক টেস্ট হয়, অফলাইন আমাদের অফলাইন মক টেস্ট হয় যেটা এভরি সানডে। সানডে আমাদের মোটামুটি 6:30 সময়, সকাল 6:30 AM এ মক টেস্ট হয় এভরিডে। মক টেস্টে তোমরা ভিডিও দেখেছো। তো এবার যেটা আমরা করতে চলেছি সেটা হচ্ছে যে মক টেস্টটা এবার আমরা আয়োজন করছি সেটা অনেক স্টুডেন্ট আমাদের বাইরে থেকে ফোন করে যে স্যার আমাদের মক টেস্টের ব্যবস্থা হবে কিনা, তাদের জন্যই এটা নিয়ে এসেছি যে 10খানা টোটাল মক টেস্টের আয়োজন করব। এবং সেই মক টেস্টটা আমাদের এখানে যারা অফলাইনে দেবে তারা অফলাইনে দেবে, আর যারা যে সমস্ত স্টুডেন্টরা অনলাইনে মক টেস্ট দিতে ইচ্ছুক, অনলাইনকে আমরা অফলাইনে ফিলিংস নিয়ে আসাবো। কিরকম মক টেস্টের আমরা একটা নির্দিষ্ট টাইম দিয়ে দেবো, হয়তো সকাল 10টা বা 12টা একটা বা রাত্রি 9টা বা 8টা একটা নির্দিষ্ট ফিক্সড টাইম দেবো। তার আগে আমরা ওএমআর শিট পাঠিয়ে দেবো, প্রত্যেককে নির্দিষ্ট টাইমের আগে একটা ওএমআর কপি আমরা পাঠিয়ে দেবো। সেই ওএমআর কপি প্রিন্ট আউট করে রেখে দিতে হবে। এবং ওএমআর এ যখন আমরা মক টেস্টের কোশ্চেন পাঠাবো, হয়তো 10টার সময় আমরা মক টেস্টের টাইম দিলাম, 10 PM আমরা হয়তো মক টেস্টের টাইম দিলাম। আমরা জাস্ট 5 মিনিট আগে মক টেস্টের কোশ্চেন প্রোভাইড করবো, জাস্ট 5 মিনিট আগে কোশ্চেন প্রোভাইড করবো। এবং পিআরবির টাইম অনুসারে 1 ঘন্টা টাইম দেবো আমরা 10টা থেকে 11টার সময়। তার মক টেস্টে যে 11টা টাইম যখন বেজে যাবে, তার 11টার সময় আমরা খাতা তার মানে 11টা থেকে 11টা 5 পর্যন্ত আমরা 11টা 5 পর্যন্ত আমরা তার খাতা নেব, তারপরে তার খাতা নেওয়া বন্ধ করে দেবো। কিরকম? 11টা 5 পর্যন্ত যারা যারা মক টেস্ট দেবে তাদেরকে ওই 5 মিনিট আমরা সময় দেবো, তার ছবি তুলে সেটাকে স্ক্যান করে আমাদের একটা নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ বা একটা কমিউনিটি যেটা থাকবে সেখানে পাঠিয়ে দেওয়ার জন্য। এই 5 মিনিট সময় থাকবে তাকে পাঠানোর। এবার তাতে কি হবে, টাইম ম্যানেজমেন্টটা সে অ্যাডজাস্ট করতে পারবে যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, এটা একটা ব্যাপার। আর তার সঙ্গে সঙ্গে আমরা এই 5 মিনিট পর আর কোনো খাতা জমা নেবো না, এবং যে খাতাগুলো জমা পড়বে সেই খাতাগুলোকে আমরা স্ক্যান করে অ্যাজ ইউজুয়াল যেমন ভাবে স্ক্যান করা হয় পরীক্ষায়, ঠিক তেমন ভাবে আমরা স্ক্যান করে এই পরীক্ষার খাতাগুলোকে আমরা রাত্রিবেলায় তার অ্যান্সার কি প্রোভাইড করবো, যে টোটাল কারা কত নম্বর পেলো এবং কে কত নম্বর মানে হাইয়েস্ট হলো সেটা জানাবো। সেই সঙ্গে আরো এর সঙ্গে আরো কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস রাখছি, যেটা টোটাল 10খানা মক টেস্টের উপর আমরা দেখব যে ম্যাক্সিমাম মক টেস্টে কে ফার্স্ট হচ্ছে, এবং সেই যে ফার্স্ট হবে তাকে মক টেস্টের শেষে আমরা পুরস্কৃত করব। টোটাল 10খানা মক টেস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাকে আমরা 7 সপ্তাহ পরে তাকে পুরস্কৃত করব, সরি 7 সপ্তাহ না, 10 সপ্তাহ পরে তাকে আমরা পুরস্কৃত করব। এইভাবে মক টেস্ট আমাদের মানে কন্টিনিউ যদি কেউ করে, আশা করি তাদের পরীক্ষার প্রস্তুতি অনেকটা এগিয়ে যাবে এবং যে যে জায়গাগুলোতে তাদের খামতি থাকছে সেই জায়গাগুলো টোটাল পূরণ হবে। আর আমাদের এই মক টেস্টের জয়েন করার লাস্ট ডেট থাকছে আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ শিক্ষক দিবস উপলক্ষে এটা আমরা দিচ্ছি। 10টা মক টেস্টের জন্য মাত্র 99 আমরা প্রাইস রেখেছি। 10টা মক টেস্ট দেবে তার জন্য আমরা মাত্র 99 প্রাইস রাখছি। যে সমস্ত ছাত্ররা মক টেস্ট দিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে যে আমাদের INSPIRATION ACADEMY যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে মেসেজ করো, এবং যেটা আমাদের official WhatsApp group message WhatsApp নম্বর আছে ওই নম্বরে মেসেজ করবে, আমাদের এখানে যুক্ত করবে এবং তারা মক টেস্টের জন্য আগ্রহী সেটা জাস্ট নাম এবং তার পেমেন্ট করে আমাদেরকে মেসেজ করবে যে আমরা মক টেস্ট দিতে ইচ্ছুক। বাকি আমরা তারপরে সঙ্গে সঙ্গে তাকে প্রোভাইড করবো কি আমরা একটা রোল নম্বর এবং একটা ওএমআর শিট, যেটা এই 10টা মক টেস্ট পর্যন্ত কন্টিনিউ তাদের থাকবে। আশা করি টোটাল মক টেস্টের সিরিজটা তোমাদের বোঝাতে পারলাম এবং আশা করছি তোমাদের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাবো। এই আশা নিয়ে আমরা মক টেস্ট সিরিজ শুরু করছি এবং যারা এতদিন থেকে ফোন করছিলে, মেসেজ করছিলে, তাদের আশা করি এটা খুব উপকারে লাগবে। Thank you, এই পর্যন্তই।